অত্তাখজু, আর তারা গ্রহণ করেছে। মানুষ তো শুকর না করে কি করতেছে? সবাই না, তাই না? অত্তাখজু, তারা গ্রহণ করেছে। অত্তাখজু আসলে ইত্তা খজা, তাই না? ইত্তা খজা ইয়াত্তা খিজু, গ্রুপ নম্বর কত?
৮।
8।
৮ নাম্বার।
8।
আখাযা ইয়াখুযু।
তাহলে অত্তা খজু, তাহলে অবের জন্য অত্তা খজু, নইলে কিন্তু ইত্তা খজুই ছিল, তাই না? ইত্তা খজু, তারা গ্রহণ করেছে মিন দুনিল্লাহি, একসাথে পড়তে হবে এগুলোকে, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া।
সেটা
যদি ভেঙে ভেঙে পড়ি এমন হবে, মিন মানে থেকে, দুন মানে ছাড়া ব্যতীত, আল্লাহি মানে আল্লাহর, মানে আল্লাহর ছাড়ার ব্যতীত এমন হবে। তাহলে একসাথে বলতে হবে আই দিহিমের মতো, হ্যাঁ।
হুম।
তাহলে মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, ঠিক আছে, আল্লাহকে ছাড়া আলি হাতান, তারা কি গ্রহণ করেছে?
মানে আল্লাহ ছাড়া।
বিভিন্ন রকম ইলা,
উপাস্য।
উপাস্য। ইলা মানে হলো উপাস্য, উপাস্য মানে কি? যার উপাসনা করা হয়, যার ইবাদত বন্দিগি করা হয়, যার দাসত্ব করা হয়, তাই না?
পূজা করা হয়।
যার গুণগান গাওয়া হয়, তিনি হলেন ইলা। তাহলে ইলাহুন, এটার প্লুরাল হলো আলিহাতুন। এই মানুষেরা কি করেছে? মানুষেরা, জিনেরা আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে ছেড়ে আরো উপাস্য গ্রহণ করেছে। কেন করেছে? তাদেরও কিন্তু একটা পারপাজ আছে। কি পারপাজে করেছে? লা আল্লাহুম, যাতে করে তারা সম্ভবত তারা ইউন সরুন, সাহায্য পেতে পারে। ঠিক আছে, ইউন সরুন, এটা কিন্তু প্যাসিভে আসছে, তাই না ভাই?
জি।
তাহলে নাসরা ইয়ান, নাসরা ইয়ান সুরু মানে কি? সাহায্য করা, টু হেল্প, সাহায্য করা। কিন্তু ইউন সরুফ মানে কি? তাকে সাহায্য করা হয় হবে, ইউন সরুনা, তাদেরকে সাহায্য করা হয় হবে, এই আশায়। এই যে পারহ্যাপ, সম্ভবত আশা করা যায়, হ্যাঁ, মেবি, মে, তাহলে আশা করা যায় যে তারা কি হবে, তারা সাহায্য পাবে, মানে তাদেরকে সাহায্য করা হবে, এই আশাতে তারা আল্লাহকে বাদ দিয়ে তারা অন্যান্য ইলাকে গ্রহণ করেছে।
সাহায্য করতে হবে।
অথচ আল্লাহ তো আমাদের জন্য কত কিছু দিয়েছেন, তাই না? কত গবাদি পশু দিয়েছেন, সেগুলোকে আবার বশীভূত করে দিয়েছেন, সেগুলোতে আমরা চাষবাসও করি, সেগুলোর মধ্যে আবার বিভিন্ন বেনিফিট রয়েছে, তার মধ্যে আবার বিভিন্ন পানীয় রয়েছে। এসবের মানে কৃতজ্ঞ না হয়ে মানুষেরা আবার কি করেছে? আল্লাহ ব্যতীত অন্য অন্য ইলাকে গ্রহণ করেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। অথচ ওই ইলারা কি করতে পারবে না, ওই ইলা গ্রহণ করছে কেন? যাতে করে তাদেরকে হেল্প করতে পারে। বাট আল্লাহ বলেন লা ইয়াস্তাতিউনা ইস্তাতআ, বলেন তো গ্রুপ নাম্বার কত?
নাম্বার
১০ নম্বর।
10 নাম্বার।
১০, ১০।
এটাও কিন্তু পরিচিত শব্দ, তাই না?
১০।
যদি আতা ইউ তিউ হয় সেটা হবে আনুগত্য করা, টু অবি।
জি।
ইস্তাতআ ইয়াস্তাতিউ, এটা কিন্তু হবে কি? টু এবল, হ্যাঁ, টু ক্যাপাবল,
সক্ষম হওয়া।
সক্ষম।
টু এবল, সক্ষম হওয়া, পারা। লা ইয়াস্তাতিউনা, তারা পারবে না। কারা? ওই যে আলিহাতান যারা আছে, লাত মানত উজ্জা সরস্বতী, হ্যাঁ, দেবী অমক তমক ভগবতী যা আছে, বিভিন্ন বাবা বিভিন্ন মা, মুসলমানরা ধরেছে বিভিন্ন বাবাকে, তাই না? অমুক বাবা তমক বাবা, আবার অন্য যারা আছে তারা ধরেছে মাকে। হ্যাঁ, তাহলে তারা পারবে না, তারা সক্ষম হবে না নাসরহুম, তাদের সাহায্য করতে। করতে কেন বলছি, এটা জবর আছে যে, এই জন্য সাহায্যকে মানে সাহায্য করতে তারা সক্ষম হবে না। অহুম, এবং তারা লাহুম, তাদের জন্য জুনদুন মুহদরুন, তারা তাদের জন্য বাহিনী হবে, মুহদরুন উপস্থিত বাহিনী হবে। তার মানে এটার মধ্যে পড়লাম যে তারা তাদের বিপক্ষে একটা উপস্থিত বাহিনী রূপে আবির্ভূত হবে তাদের বিপক্ষে। ওকে, নেক্সট দেখেন।
জুনদুন মুহদারুন মানে এটা আবার একটু বলেন।
আচ্ছা, জুনদুন মানে হচ্ছে বাহিনী, সোলজার, আর মুহদরুন হলো উপস্থিত করা হবে।
বাহিনী। উপস্থিত।
মুহদরুন, হ্যাঁ, মানে তাদেরকে বাহিনী রূপে উপস্থিত করা হবে। তারা তাদের তো উপকার করতে পারবেই না, অথচ তাদেরই বিপক্ষে তাদেরকে বাহিনী রূপে উপস্থিত করা হবে। ফালা ইয়াহজুনকা, দেখেন ফা অতঃপর লা না, নো not, হ্যাঁ, ইয়াহজুনকা হাজিনা, হাজিনা, তাই না ভাই?
আচ্ছা। হুম।
হাজিনা, হাজিনা ইয়াহজুনু আছে, হাজিনা ইয়াহজানু আছে, আছে না?
হাসিনা ইয়া। হ্যাঁ।
ইয়েস, এটা হলো বিষণ্ণ হওয়া, দুঃখিত হওয়া, তাই না? টেনশন করা,
চিন্তিত হওয়া। হাসান।
ইয়েস। আবার করা অর্থেও হয়, তাই না? দেখেন ফালা ইয়াহজুনকা, খবরদার সে যেন দুঃখিত না করে, কা তোমাকে, সে যেন বিষণ্ণ না করে তোমাকে, কওলুহুম, সে কে? তাদের কথা, তাদের কথা, এই সমস্ত মুশরিকদের কথা, যারা কৃতজ্ঞ না, অন্যান্য ইলাদেরকে ধরেছে, এদের কথা যেন তোমাকে বিষণ্ণ না করে।
তাদের কথা।
ইন্না, নিশ্চয়ই আমরা, না আলামু, আমরা জানি, আলিমা, তাই না? আলিমা ইয়া আলামু, জানা, নিশ্চয়ই আমরা জানি, আল্লাহর ক্ষেত্রে জানি বললে এনাফ হবে।
সঠিক।
মা ইউসিরুনা, তারা যা কিছু কি করে ভাই? গোপন করে, গোপন করে।
গোপন করে।
ইউসিরুনা কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে? এটা গ্রুপ নাম্বার কত?
4 নাম্বার গ্রুপ আসাররা ইউসিরু।
ইয়েস, 4 নাম্বার গ্রুপ। এটা হলো গোপন করা, টু কনসিল। ওমা ইউলিনুনা, এটা কত নম্বর গ্রুপ?
এটাও 4।
4। ইউলিনুনা, আলানা, তাই না? এলান, আমরা শুনি যে এলান, তাই না?
জি, আ'লামু।
এলান মানে আবার ইংরেজিতে বলি আমরা এলাম, তাহলে এলান, আলানা ইউলিনু মানে কি করা? প্রকাশ করা, ডিক্লেয়ার, ডিক্লেয়ার করা।
প্রকাশ করে।
আর আসাররা ইউসির হলো টু হাইড, টু কনসিল, গোপন করা। আল্লাহ বলেন নিশ্চয়ই আমরা জানি তারা যা কিছু গোপন করে এবং তারা যা কিছু প্রকাশ করে, প্রকাশ করে।
প্রকাশ।
নেক্সট আওয়ালাম, দেখেন আওয়ালাম ইয়ার, ইয়ার মধ্যে দেখেন দুইটা লেটার আছে, কে বলবেন এটা ভার্ব না নন ভার্ব?
এটাও একটি ভার্ব।
ভার্ব।
ভার্ব। ভার্ব হইতে হলেও মিনিমাম লেটার লাগবে কয়টা?
তিনটা।
তিনটা।
তিনটা। তিনটা দেখতে পাচ্ছি দুইটা, এটার কাহিনীটা কি?
ওই শেষে ওয়াও বা ইয়া আছে তো লামের জন্য পড়ে গেছে।
এটা দুর্বল বর্ণ আছে। রাআ ইয়ারা।
ওকে, এখানে একটা ইয়া ছিল তাই না, অথবা মাকসুরা ছিল। তাহলে আওয়ালাম ইয়ারাও,
এখানে আরেকটা ইয়ে আছে। এই ইয়াটা, প্রথম ইয়াটা কিন্তু ওই মূল অক্ষরের ইয়া না। এই ইয়াটা হলো ওই যে মুজারের আলামত।
রাইট,
এখানে আছে অনলি মাত্র একটা রা।
হ্যাঁ একটা র, কিন্তু এখানে আরেকটা বাম পাশে একটা আরেকটা ইয়া বা মাকসুরা ছিল, সেটাও পড়ে গেছে লামের কারণে, তাই না?
আর দুইটা হ্যাঁ, একটা হামজাও ছিল। হ্যাঁ, জি জি।
হ্যাঁ, ওগুলো আগেই পড়ে গেছে হামজাটা। আওয়ালাম ইয়ারাও, এই যে তারা কি দেখে না, তারা কি ভেবে দেখে না?
জি জি।
একই র ইয়া র মানে দেখা, ভেবে দেখা, হ্যাঁ, অনুধাবন করা, কনসিডার করা, বিষয়টা এরকমও হয়।
তারা কি কখনোই দেখেনি?
তাহলে তারা কি দেখে না? ইনসানু মানুষ, এই যে মানুষেরা কিন্তু এখানে ডুয়ার, তাহলে মানুষেরা কি দেখে না বা মানুষেরা কি দেখেনি? আর না, নিশ্চয়ই যে আমরা খলাকনাহু, তাকে আমরা সৃষ্টি করেছি কি থেকে ভাই? মিন নুতফাতিন, নুতফা শুক্রবিন্দু থেকে, সিমেন্ট ড্রপ থেকে তাকে আমরা সৃষ্টি করেছি।
মিন নুতফা, নুতফা থেকে।
এটা কি মানুষেরা দেখে না, মানে ভেবে দেখে না? ফা অতঃপর ইজা, ইজা মানে যখন তখন, টাইম অ্যাডভার্ব, তাই না? হুয়া সে, খসিমুম মুবিন, সে কি হয় ভাই? সে হয়ে যায় সুস্পষ্ট ঝগড়াটে,
বিতর্ককারী।
স্পষ্ট ঝগড়াটে।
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 তাহলে খসিমুন এটা হলো কি? ঝগড়াটে, তাই না? ঝগড়াটে। আর মুবিন হলো কি?
ঝগড়াটে।
একবারে স্পষ্ট বা সুস্পষ্ট ঝগড়াটে বা প্রকাশ্য ঝগড়াটে হয়ে যায়।
অকাট্য।
ঝগড়াটে হয়ে যায় মানে কি? সে বিভিন্ন রকম আল্লাহর বিরুদ্ধে বিভিন্ন রকম উপমা, এই উপমা পেশ করে, বিভিন্ন রকম যুক্তি দিয়ে সে অনেক কিছু প্রমাণ করতে চায়, তার মন যা বলে সেটা। ওকে, অদরাবা লানা, অদরাবা লানা মাসালা, এবং সে করে কি করে? আল্লাহ বলেন সে আমাদের ব্যাপারে, লানা মানে আমাদের জন্য, তাই না?
জি।
আমাদের জন্য, লা মানে জন্য, না মানে আমাদের জন্য, সে বিভিন্ন রকম মাসালা দেয়। মাসালা মানে দৃষ্টান্ত দেয়, এক্সাম্পল দেয়, উপমা দেয়।
দৃষ্টান্ত।
অ এবং নাসিয়া, সে কি করে ভাই? ভুলে যায়,
ভুলে যায়।
এবং সে ভুলে যায়।
সে ভুলে যায় খলকহু, তার সৃষ্টিকে। অথচ আল্লাহ বললেন তাকে আমরা সিমেন্ট ড্রপ থেকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। অথচ সে এই আল্লাহর বিষয়ে, আল্লাহর ব্যাপারে বিভিন্ন রকম মাসালা, দৃষ্টান্ত, এক্সাম্পল, উপমা দেয় এবং সে নিজের সৃষ্টিকেই ভুলে যায়। এই মানুষেরা কতটা অকৃতজ্ঞ। কলা, সে বলে, সেই লোক বলে, মানে ইনসানে বলে, তাই না? যে মান কে, ইউহি, কে জীবিত করবে, ইউহি কে জীবিত করবে, আল ইজামা, ইজামা মানে বোনস, হাড় হাড্ডি, তাই না?
সেটা হাড় হাড়।
এই হাড় গোড়কে, এই হাড় হাড্ডিকে কে জীবিত করবে?
হুম।
আহিয়া ইউহি মান থাকার কারণে কি হয়েছে দেখেন, একটা ইয়া কিন্তু পড়ে গেছে, তাই না? কে জীবিত করবে?
সঠিক।
ওয়াহিয়া অথচ তা, অ মানে এখানে বলবো অথচ অথবা এমত অবস্থায়, হিয়া মানে তা, সেই হ্যাঁ হালিয়া রমিম, তা সেটা কেমন হবে?
ওয়াই হালিয়া।
অথচ সেই জিনিসটা হবে কি পচা গলা, মানে এই হাড় হাড্ডি পচা গলা অবস্থায় এটাকে আবার কে জীবিত করবে? এই ইনসানরা এই কথা বলে।
চূর্ণ বিচূর্ণ হতে পারে।
আল্লাহু আকবার। অথচ সে তার নিজের সৃষ্টি কথাই ভুলে যায়। আল্লাহ বলেন কুল, বলো ওহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো, কি বলো? ইউহি, তিনি জীবিত করবেন, হা তাকে, মানে সেই হাড় হাড্ডিকে, তাই না? তিনি জীবিত করবেন।
জি।
তিনি কে? এই যে আল্লাহ জি, যিনি আনশাআ, যিনি কি করেছেন? সৃষ্টি করেছেন।
নতুন সৃষ্টি করেছিলেন।
ইয়েস, যিনি সৃষ্টি করেছেন হা তাকে, সেই কাকে? সেই ইনসানকে। আউয়ালা মাররাতিন, কখন? এট ফার্স্ট, ইয়েস,
প্রথম
প্রথমবার।
প্রথমবার।
প্রথমবার যিনি সৃষ্টি করেছেন। এই যে আল্লাহ যে মানুষকে সৃষ্টি করেছেন, ইনসানকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা তো কোনো ডায়াগ্রাম বা ড্রয়িং না দেখে সৃষ্টি করেছেন। তিনি হলেন অরিজিনেটর। আল্লাহু আকবার। বলো যে তিনি সৃষ্টি করবেন, তিনি যিনি সৃষ্টি করেছিলেন, যিনি তাকে সৃষ্টি করেছিলেন আউয়ালা মাররাতিন, প্রথমবার। আউয়াল মানে কি? প্রথম, মাররাতিন মানে বার, প্রথমবার সৃষ্টি করেছিলেন। অহুয়া বিকুল্লি খলকিন আলিম, অ এবং হুয়া মানে তিনি, বিকুল্লি, বি মানে এখানে ব্যাপারে বলবো, কুল্লি মানে সব, মানে সবের ব্যাপারে, খলকুন মানে হলো ক্রিয়েশন, সৃষ্টি, মানে সব সৃষ্টির ব্যাপারে তিনি হলেন আলিম, তিনি হলেন আলিম। আল্লাহ কি? অল নোয়ার, তিনি আলিম সব সৃষ্টির ব্যাপারে, যত সৃষ্টি আছে, কারণ তিনি তো স্রষ্টা। আল্লাহ জি জাআলা লাকুম, আল্লাহ জি যিনি জাআলা, এই যে বানিয়েছেন, জাআলা ইয়া জালু মানে বানানো, টু মেক, টু পুট, বানানো, লাকুম তোমাদের জন্য যিনি বানিয়েছেন, মিন, মিনটা পড়ার জন্য কি হয়েছে ভাই? মিলানোর জন্য মিনা, তাই না?
হ্যাঁ।
মিনা সাজারি আল আকদরি, দেখেন সাজার মানে গাছ, আলিফ লাম দিয়ে পুরো গাছটাকেই বোঝাচ্ছে, তাই না? আম গাছ, জাম গাছ, যত গাছ আছে, আকদরি যত সবুজ আছে, তাহলে খদরুন এটার প্লুরাল কি? আকদরুন। আর সাজারি আল আকদরি, এই দুটো ওয়ার্ডের মধ্যে সম্পর্ক কি? কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে? Any person? তাহলে মাউসুফ সিফাত, তাই না? মাউসুফ সিফাত। তাহলে মিনা সাজারিল আকদরি, তিনি তোমাদের জন্য বানিয়েছেন সবুজ গাছ থেকে কি বানিয়েছেন? নারন, আগুন কে বানিয়েছেন, তাই না? ফা অতঃপর ইজা, সবুজ গাছ থেকে আগুন কে বানিয়েছেন মানে আগুন জ্বালিয়েছেন, মানে সবুজ গাছগুলোকেই আল্লাহ জ্বালানি বানিয়ে দিয়েছেন। ফা অতঃপর ইজা, তখন আনতুম তোমরা কি করো? তোমরা মিনহু তার থেকে, মানে সেই সাজার থেকে, গাছ থেকে, তুকিদুনা, তোমরা প্রজ্বলিত করো, তোমরা আগুন জ্বালাও, তোমরা সেই গাছগুলো থেকে আগুন জ্বালাও। আও কদা ইউকিদু, সেখান থেকে তুকিদু তুকিদুনা, তোমরা আগুন জ্বালাও। আওয়ালাইসাল্লাজি খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকদিরিন, এটুকু আমরা একসাথে করবো আগে এট ফার্স্ট। আ কি, অ এবং লাইসা নয়, লাইসা মানে কি না হওয়া, তাই না? এটা নেগেটিভ অর্থ দিবে এই ভার্বটা লাইসা। তাহলে নন কি এবং নন কি, এই জিজ্ঞাসা। বি কদিরিন মানে, বি কদিরিন মানে সক্ষম, তাই না? বি কদিরিন তিনি কি সক্ষম নন, তিনি কি সক্ষম নন, এটাকে আমরা এটুকু আগে বলি, দেখেন সহজ হয়ে যাবে, পরে আমরা ঠিক করতেছি। আলা আই ইয়াখলুকা মিসলাহুম, যে মানে যে ইয়াখলুকা সৃষ্টি করতে, মিসলাহুম তার মতো। এই যে এখন আমরা এটাকে ক্লিয়ার করি। এখন এটাকে পড়বো যে আল্লাহ জি খলাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি সৃষ্টি করেছেন আসমান সমূহ এবং জমিনকে, আসমান সমূহ কিন্তু প্লুরালে আসছে, তাহলে যিনি সৃষ্টি করেছেন আসমান সমূহ এবং জমিনকে, তিনি কি সক্ষম নন, তিনি কি সক্ষম নন তার মতো সৃষ্টি করতে? আলা মানে কি ওই ক্ষেত্রে, এক্ষেত্রে, এখানে বলবো এক্ষেত্রে মানে এই জিনিসটাকে আবার তার মতো সৃষ্টি করতে কি তিনি সক্ষম নন, জিজ্ঞাসা। আবার আল্লাহ বলছেন বালা, হা অবশ্যই হা, অহুয়াল, অহুয়াল খল্লাকু, তিনি হলেন মহাস্রষ্টা, আল্লাহ হলেন মহাস্রষ্টা এবং আলিম, তিনি হলেন মহাস্রষ্টা এবং তিনি হলেন আলিম, মহাজ্ঞানী। ইন্নামা মূলত পক্ষে, অ্যাকচুয়ালি প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে, আমরুহু তার আমর হলো, মানে প্রকৃত পক্ষে আল্লাহর আমর, আল্লাহর নির্দেশ হলো এইরকম, ফাইজা সরি ইজা, যখন আরাদা তিনি ইচ্ছা করেন, তিনি যখন ইন্টেন্ট করেন কোনো বিষয়ে, উইশ করেন, সাইয়া কোনো বিষয়কে তিনি যখন ইন্টেন্ট করেন, আরাদা ইউরিদু, এটা হলো group 4, to wish, to intend, হ্যাঁ, তিনি যখন কোনো বিষয়ে ইচ্ছা প্রকাশ করেন, আইয়াকুলা, যে তিনি ওই যে বলেন, হ্যাঁ, লাহু তাকে, তাকে মানে ওই যে জিনিসটা তিনি ইচ্ছা করেন বানাতে, সেই দিকে তিনি বলেন কুন হও, এই যে হও, কুন হও অর্ডার, ফাইয়া কুন, তখনই হয়ে যায়, তৎক্ষণাৎ হয়ে যায়। সুবহান আল্লাজি, সুবহানা মানে পবিত্র, তাই না? মহাপবিত্র আল্লাহর ক্ষেত্রে, তাই না? মহাপবিত্র আল্লাজি যিনি, আমরা এটাকে আরো সুন্দর করে বলতে পারি মহাপবিত্র সেই সত্তা যিনি, বিয়াদিহি, যিনি বা যার বলতে পারি, আল্লাহ মানে যিনি যার, বিয়াদিহি মালাকুতু, যার হাতে রয়েছে এই মালাকুতু মানে এই সভরেন্টি রয়েছে, যার হাতে রয়েছে এই সার্বভৌমত্ব, কুল্লি শাইইন সব কিছুর সার্বভৌমত্ব যার হাতে রয়েছে, ওয়া ইলাইহি তুরজাউন এবং তার দিকেই তোমাদেরকে ফেরানো হবে, তার দিকেই তোমাদেরকে ফেরানো হবে মানে তার দিকে তোমাদের আবার ফিরে যেতে হবে। এটা কিন্তু প্যাসিভে আছে। হ্যাঁ, রজা ইয়ার জিউ ছিল, ইয়ার জিউ, তারপরে ছিল কি তার জিউ, হয়ে গেছে কি তুর যাও, তুর যাও, তুর যাও না, এটা প্যাসিভ। তাহলে মহাপবিত্র সেই সত্তা যার হাতে রয়েছে এই রাজত্ব এবং তার দিকেই তোমাদেরকে ফেরানো হবে।